এটা নাক, এটা কান, এটা গাল, এটা পেট, এটা বুক, এটা হাত, এটা পা, এটা পদু। যা, এবার কি বললো বাবা, দেখলি কি বললো? পা, এটা পা, এটা পা, এই তো পা, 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 এটা পা, এটা পা, এটা পা, পা।
বাবা বাপি হাঁচি করছে দেখো।
এবার দেখো, এবার তুমি মাথা দেখো, মাথা দেখো, কোথায় মাথা কই, মাথা কই, মাথা কই, তোমার মাথা দেখিয়ে দাও, মাথা দেখিয়ে দাও, মাথা দেখো, মাথা, মাথা, এটা চুল, এই যে চুল, এই যে চুল, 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 চুল। তো পা দেখিয়ে দাও, পা দেখিয়ে দাও, কই পা, কই পা, কই, বা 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 বা। আবার উঠেছিস, আবার উঠেছিস, এবার ঠিক গরম হবে, এবার ঠিক গরম হবে, ঘেমে যাবি দেখ।
ওই বিনি, বিনি দেখ, টিকটিকি কই দেখা তো, টিকটিকি
এই যে মাম্মাম ডাকছে, মাম্মাম ডাকছে, আছে তো একটু
খুঁজছে, টিকটিকি কোন দিকে আছে, টিকটিকি কই, কই টিকটিকি?
টিকটিকি খুঁজে বেড়াচ্ছে।
আর লক্ষ্মী ঠাকুর কই, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরটা দেখিয়ে দাও, লক্ষ্মী ঠাকুর কই?
কই লক্ষ্মী ঠাকুর কই দেখিয়ে দাও, লক্ষ্মী ঠাকুর কই?
ওই দেখ লক্ষ্মী ঠাকুর দেখাচ্ছে। আর কালী ঠাকুর, কালী ঠাকুর কই?
কালী ঠাকুর তো ফেলে দিয়েছিস।
একটা কালী ঠাকুর আনতে হবে তাহলে, ওই ক্যালেন্ডারটা তো পড়ে গেছে।
হুম, এ তো গণেশ ঠাকুর,
ওই বিনি গণেশ ঠাকুর কই? ও এখন দাদু আসার অপেক্ষায় বসে আছে, বসে বসে পা চুলকাচ্ছে, দেখছো না?
দেখি তো গণেশ ঠাকুর দেখি। হ্যাঁ হ্যাঁ,
ওই যে কখন আসবে দাদু।
হুম, ওই দেখলো পিছন দিয়ে দেখলো,
টাটা করে দাও, tata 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 tata,
ও কিরকম করে দেখে।
তাই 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 তাই।
আসো আসো।